আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুব সহজে কিভাবে বাড়ি আমি পরিষ্কার রাখি। মানে আমার যে সাদা জিনিসগুলো ধবধবে দেখতে পাও না ফ্লোরগুলো, কিংবা যে সিঁড়িগুলো, সেগুলো কিভাবে মেনটেন করি, খুব দুটো সহজ মানে জিনিস দিয়ে দেখাবো। তো তোমরা আমার সাথেই থাকো, তার সাথে সারাদিন তো প্রচুর কাজকর্ম আছে, সবটাই শেয়ার করবো একদম সকাল থেকে রাত পর্যন্ত। ভালোবাসার সম্পর্ক হোক কিংবা বন্ধুত্বের সম্পর্ক, যেখানে স্বার্থ নেই সেই সম্পর্কটা কিন্তু থাকে দীর্ঘদিন। যেখানে স্বার্থ নিয়ে আমরা সম্পর্ক শুরু করি সে সম্পর্ক কিন্তু আমাদের থাকে না। তো আমার ক্ষেত্রেও তাই হয়েছিল, সমানে সমান তো নয়, তারপরেও হয়েছিল যে স্বার্থের জন্য যদি আমরা এগিয়ে যাই কারোর সাথে বন্ধুত্ব করতে, সে স্বার্থ একদিন যদি সে পূরণ করতে না পারে তাহলে কিন্তু সে সম্পর্কটা ভেঙে যায়। সাকিনা বলেছিল যে ওদের বন্ধুত্ব ছোটোবেলা থেকে, ওর ভীষণ বন্ধু, মানে ওর যে বান্ধবী তার সাথে কখনো ঝগড়া হয়নি ছোটোবেলা থেকে আজ পর্যন্ত। শুনে ভীষণই ভালো লাগলো, বন্ধুত্ব এমনই হওয়া উচিত। তবে আমার বন্ধুত্ব তো ছোটোবেলা থেকে নয়, আমি যবে থেকে এই বাড়িটা বানিয়েছিলাম তবে থেকেই কিন্তু বন্ধুত্ব। আর আমি এগিয়ে যাইনি, সেই এগিয়ে এসেছিলো আমার সাথে বন্ধুত্বটা করতে। আমি কিন্তু তার বাড়িতেও যেতাম না। যাই হোক, সে আসতো, বন্ধুত্ব ওখান থেকেই শুরু হয়েছিল। তবে ওই যে এগিয়ে আসাটা, মানে আমি কিন্তু কখনোই এগিয়ে যেতে চাইনি, তার বারবার এগিয়ে যাওয়া দেখেই কিন্তু আমি তারপরে এগিয়েছিলাম। তখন বোঝাই ভুল ছিল আমার। যাই হোক, সেটা আর বলতে চাই না বারবার। যে সম্পর্ক হোক না কেন মানুষের সাথে, আমরা যেন প্রত্যেকে চেষ্টা করি সম্পর্কগুলোকে স্বার্থের দিকে না নিয়ে গিয়ে ভালোবাসার মধ্যে বাঁচিয়ে রাখতে। ধনী গরিব দেখো সেটা কোনো কথা নয়, বন্ধুত্ব আমরা মনে করি না সবার সাথে সবার হতে পারে, কিন্তু যদি লোভ কাজ করে আমাদের তাহলে কিন্তু কোনো সম্পর্কই থাকে না। আর এই দুই ঘরের দেখো দরজার সামনে কিন্তু পর্দা নেই, ওর বাবা কেচে ছাদে মেলে দিয়ে এসছে। তো ভাবলাম এই ফাঁকে আমি এগুলো একটুখানি মুছে দিই। কাল সরস্বতী পুজো গেছে, তো মেয়ে ওখানে একটা জায়গাতে যাবে পুজো দেখতে, মানে খোঁজ নিয়েছিল, তো ওর টিচারের বাড়িতে এবার নাকি পুজো হয়নি। তো সে কারণে ও বললো যে অন্য জায়গাতে যাবো একটা জায়গায়। তো সকাল থেকে রেডি হয়ে বসে আছে, মেয়ে কিন্তু যেতে পারেনি প্রথম দিকটাতে, বলছে প্রচুর বৃষ্টি হচ্ছে ওখানে, আর এই শীতের মধ্যে বৃষ্টি হচ্ছে। আর তোমাদেরকে দেখিয়েছিলাম মেয়ের যে মানে কলেজ ক্যাম্পাসের পেছনটাতেই তো পাহাড়, ওই পাহাড়ের মধ্যে জানো তো বরফ পড়ছে, এত ঠান্ডা পড়েছে ওখানে। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ টুলটা, এটার কাঠটা না ঘরে ছিল সেগুন কাঠ, তোর বাবা বার করে দিল, কার্পেন্টারকে দিয়ে বানিয়ে নিল জানো তো। বললো যে একটু উঁচু আছে, তোমার রান্না করতে সুবিধে হবে, আর আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে মানে থাকা বা হাঁটু গেড়া বারবার তো বারণ আছে, তো বললো যে ওটা বানিয়ে দিলাম, বসে বসে রান্না করবে। তো রান্নার সময় প্রচুরবার উঠতে হয়, তবু সমস্ত গুছিয়ে নিয়ে যদি করতে চাই তাহলে কিন্তু একটু সুবিধে হবে, আর মা আসলে মায়েরও বেশ অনেকটাই কাজে লাগবে।
দেখা যাক কীভাবে ব্যবহার করি আর কি। আর বন্ধুরা চলো তোমাদেরকে দেখাই ঘর পরিষ্কার রাখার জন্য আমি কি ব্যবহার করি। এটা দেখে কি বুঝতে পারছো? এটা কিন্তু শীষ কাগজ, পাতলা যে শীষ কাগজটা পাওয়া যায় সেই পাতলা শীষ কাগজ নেবে, নিয়ে সেখান থেকে একটুখানি ছিঁড়বে, ছিঁড়ে হালকা একটু জল দেবে, দিয়ে যে পোর্শনটাতে নোংরা মনে হবে হালকা জল দিয়ে ভিজিয়ে ভিজিয়ে এই শীষ কাগজ দিয়ে কিন্তু ডলবে। সাবান টাবান কিচ্ছু দিতে হবে না, এমনি জল দিয়ে হালকা হালকাভাবে ঘষবে, দেখবে আস্তে আস্তে কিন্তু উঠে যাবে ওই দাগগুলো। এই বাথরুমের সাইডে কিন্তু ভীষণ নোংরা পড়ে, তো তোমাদেরকে দেখাবো। আগে আমি ভেবেছিলাম যে কতটা নোংরা, সেটা আর দেখাতে পারলাম না, আমার হাজব্যান্ড কখন শুরু করে দিয়েছিল, দিয়ে আমি পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে এইভাবে কিন্তু মুছে নেবে কাপড় দিয়ে ভালোভাবে। তো অল্প অল্প জায়গা করে করবে, মানে যেখানে যেখানে হয় সেই জায়গাগুলোতে, বাথরুমের সামনে কিন্তু প্রচুর হয়। তো এটা দেখালাম। তো আর একটা প্রসেস আমি তোমাদের সাথে শেয়ার করব, তো একটু অপেক্ষা করো যে ওখানে আর একটা সহজ পদ্ধতি যে কিভাবে করলে পরে ভালোভাবে সিঁড়িগুলোও পরিষ্কার থাকে। আর এই সিঁড়ি কাগজের দাম কিন্তু একদমই কম, আমরা সবাই জানি। এই যে পুচকু বেবি, এর নাম হচ্ছে শ্রেয়াংশ, এ হচ্ছে তুলির ছেলে ছোট, ওর আজ জন্মদিন। তো শুভ জন্মদিন শ্রেয়াংশ, তোমাকে অনেক অনেক শুভেচ্ছা শুভ জন্মদিনের। তুমি অনেক ভালো থাকো এবং তুমি অনেক বড় হও, ভালো মনের মানুষ হও, আর তুমি বড় হয়ে মা বাবার মুখ উজ্জ্বল করো। আর সারাদিন একটু কম দুষ্টুমি করো, নাহলে মা একবারে নাজেহাল হয়ে যাচ্ছে, আমাকে জানিয়েছে। তোমরা সবাই অনেক ভালো থেকো। আর তোমার যে আর একটা ছোট্ট দাদাভাই আছে, সেই দাদাভাইকেও আমার অনেক অনেক আদর আর ভালোবাসা। আর কাল ছিল সঞ্চিতার জন্মদিন। সঞ্চিতার ডাকনাম হচ্ছে কোয়েল। তো ও তো আমাকে জানায়নি আগে, পরে বলেছে। যাই হোক, আগের ভয়েস মানে ভিডিওতে তো ভয়েস দেওয়া আমার হয়ে গেছিলো, তাই আজকেই বলে দিচ্ছি হ্যাপি বার্থডে কোয়েল। অনেক ভালো থেকো, সুস্থ থেকো, তোমার পুচকু মেয়ে মিষ্টি আর তোমার হাজব্যান্ডের সাথে খুব সুখে তুমি সংসার করো, এবং তুমি যে কাজটা হাতের কাজটা মানে শেখো সেটাও খুব মন দিয়ে করো। অনেক অনেক ভালোবাসা তোমাকে। চন্দ্রানী বলেছে আমাকে যে তোমার ভিডিও আমার ভীষণ ভালো লাগে, আমার বোর লাগে না, মানে বোরিং হয় না ও আমার ভিডিও দেখে। তো চন্দ্রানী অনেক অনেক ভালোবাসা তোমাকে যে এত সুন্দর মিষ্টি কমেন্টস করেছো, আর তুমি আমার সাথে থেকো। আর তোমাদের এই মিষ্টি কমেন্টসে সত্যি আমি ভীষণভাবে না উৎসাহ পাই এই ভিডিওগুলো বানানোর জন্য। অনেক কষ্ট হয়, তারপরেও মনে হয় যে না, আমার বোনরা, আমার যে সন্তানরা, তারা তো আমার জন্য অপেক্ষা করে। আমি অনেক কষ্ট হলেও কিন্তু ভিডিওগুলো দেওয়ার আমি চেষ্টা করি, এই ভালোবাসার জন্যই কিন্তু। তো অনেক ভালোবাসা চন্দ্রানী তোমাকে আমার। আমার নিচের বেডরুমে যে আলমারিটা রাখা আছে, সেই আলমারিটার দেয়ালটাতে তোমরা খেয়াল করেছো যে একটা মানে ডিজাইন করা হয়েছে। তো আমাকে বারবার সোনালি বলছে যে আমি যেন আলমারির মুখটা ঘুরিয়ে দিই, তাহলে দেয়ালের ডিজাইনটা দেখা যাবে। প্রথমত বলি, যেখানে আলমারিটা রাখা হয়েছে সেই আলমারির পেছনে কিন্তু আমি কোনো ডিজাইন দেইনি।
আলমারিটা ওইভাবে আমি রাখবো বলে ওই পেছনটা কিন্তু ব্ল্যাঙ্ক, দেখে মনে হচ্ছে ডিজাইন আছে কিন্তু আমি দেইনি, গ্যাপ। আর দ্বিতীয়ত কেন আলমারিটা আমি ঘোরাতে পারছি না, কারণ যদি আমি ঘোরাই আলমারির পাল্লাটা খুলবে, ঠাকুরের যে সিংহাসন আছে সেই দিকটা করে, তো সেই দিকে যদি আমি খুলি, আলমারির পাল্লা খোলার পর কিন্তু আমার জামা কাপড় বার করার জন্য বেশ অনেকটা স্পেস রাখতে হবে। তো ওই স্পেসটা আমার কিন্তু বারবার ঠাকুরের দিকে চলে যাবে, মানে আমরা বারবার পাড়িয়ে ওই আলমারিটা খুলতে যাব, কারণ আলমারিটা আমাকে খুলতেই হবে দরকারে। তো ঠাকুরের দিকে বারবার পা যাওয়াটা ঠিক হবে না বলে আলমারিটাকে কিন্তু ঘুরিয়ে রেখেছি, আর ও দেয়ালে কোনো ডিজাইনও দেইনি। তো এই কারণে আমি আর আলমারিটাকে সরাতে পারবো না, কারণ আলমারি খুললে কিন্তু সামনে জায়গা আমাকে রাখতেই হবে। আর যেহেতু আলমারির সামনে এখন আপাতত কিচ্ছু রাখিনি বা রাখবোও না কখনো, তো সেই জায়গাটা যদি আমি পাড়াও দিই, চপ্পল পরেও গেলে কোনো অসুবিধা হবে না, যেহেতু ঠাকুর সাইডে আছে। বুঝতে পেরেছো স্বর্ণালী? আমি এই কারণে কিন্তু রাখিনি আলমারিটাকে ঘুরিয়ে। একটা কথা শেয়ার করি বন্ধুরা, আমি যে ভিডিও করি এটা অনেকেই জানে মোটামুটি, তো বলে না কেউ কিছু, তো আমিও কাউকে কিছু বলি না, বা আমি সেরে কখনোই কাউকে বলি না যে আমি ভিডিও করি। তো কি হয়েছে, আমাদেরই একদম পরিচিত, একদম পাড়ারই বলতে গেলে, সে একদিন কি করেছে, দাঁড়াও বন্ধুরা, তার আগে তোমাদেরকে আমি দেখাও আর একটা পদ্ধতিতে আমরা কীভাবে যে সিঁড়িগুলো পরিষ্কার রাখি। দেখো হাজব্যান্ড কিন্তু অলরেডি করা শুরু করে দিয়েছে অনেকক্ষণ আগে থেকে। তো কি করি আমি তোমাদেরকে বলছি, একটা টুথব্রাশ নেবে, যে ব্রাশটা মানে হার্ড, প্রচণ্ড শক্ত টাইপের হলো, এইরকম দেখো কোনার মধ্যে একটুখানি তোমরা লাগিয়ে নেবে, ভিম জেল হোক যাই হোক, তো লাগিয়ে এইভাবে ঘষে নিয়ে ভালোভাবে তারপরে একটা ভেজা কাপড় দিয়ে বারবার করে মুছে নেবে। তো মুছে নিলে দেখো এই যে পরিষ্কার, মোটামুটি ভালোই পরিষ্কার আছে, এত বছর হয়ে গেছে যে। তোমরা কিন্তু এইভাবে পরিষ্কার রাখলে আমার মতন বেশ অনেক বছর কিন্তু পরিষ্কার রাখতে পারবে। একটু কষ্ট মনে করবে রোজ আমি 3টে কি 4টে সিঁড়ি করে করব, তাহলে কিন্তু এইরকম পরিষ্কার তোমরাও মানে আমার মতন করতে পারবে। খুব সহজ কিনা বলো, টাইম লাগে প্রচুর, তবে অল্প অল্প করে করব, তাহলেই কিন্তু এই কোনাগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। আর এটা কি দেখাচ্ছি, এই যে মাঝখানে বিট দিয়েছে আমার হাজব্যান্ড, দুটো জানলার মাঝখান থেকে একটা কাঠ গেছে, তো এই কাঠটা কিন্তু দেওয়া ছিল না, তো সেদিন কিনে এনেছিল, এনে না নিজে নিজেই আবার লাগিয়েছে। তো আমাকে বলছে লাগিয়ে ফেলেছে, আমি বললাম তাই, কই দেখিনি তো, বলছে যাও গিয়ে দেখো। তো আমি ভাবলাম যে তাহলে তোমাদেরকে সাথে নিয়েই দেখি। তো দেখে আবার উপরে চলে আসলাম। এইবার এসেছি রান্না বান্না করতে। তো যেটা বলছিলাম বন্ধুরা, তো সে একজন মহিলাই, মানে আমার চেয়ে তো ছোটোই হবে, সে আমাকে কমেন্টস করেছে ওখানে যে তোমার বাড়ি কোথায়, মানে আমাকে বেশ তার নাকি চেনা চেনা লাগছে, মানে দেখে ভাবছে যে একে তো আমি চিনি। তো আমি না ভাবছি যে হয়তো কেউ করেছে, অন্য কেউ।
যেরকম লেখে আমাকে অনেকেই। তো খুব ভালোভাবে তার প্রোফাইল পিকচারটা দেওয়া ছিল, পরে আমি ভালোভাবে দেখছি, আরে সে তো মানে আমাদের একদমই মানে কি বলবো চেনা লোক। সে আমাকে কিন্তু মানে সে জানে না বলে কনফিউজ হয়ে গেছে যে আমি সে কি না, যে আমি কি ভিডিও করছি কি না। যাই হোক, আমার না তখন বেশ ভালোই লাগলো যে সেও কিন্তু আমাকে নিয়ে একটু কনফিউজ হয়ে গেছে। আবার কয়েকদিন আগে আমাদের যে মন্দির পুজো দিতে যাই, সেখানেই দোকানে এসেছিলো এক দিদিভাই, সে আমার থেকে অনেকটাই বড় হবে। সে আমাকে দেখে বলল যে হঠাৎ করে যে হাজব্যান্ড চলে গেছে, মেয়ে চলে গেছে। আমি না ভাবলাম যে উনি কী করে জানলেন যে আমার মেয়ে আমার হাজব্যান্ড চলে গেছে, মানে ছুটি শেষ হয়ে গেছে। তখন বলছে যে হ্যাঁ, আমি তো তোমার ভিডিও দেখি। আর তখন যে কী ভালো লাগছিল বন্ধুরা, মানে আমি তোমাদের না বলে আর থাকতে পারলাম না। তো আজ হঠাৎ করে মনে পড়লো।
বন্ধুরা, এই তিনটে নিয়েছি অনলাইন থেকে, কার্টেন এনেছি। তো একটা খুলে দেখাই, তিনটে একই রকম কার্টেন, তো একটা খুললেই বুঝতে পারবে। ওই নিচের রুমের জন্য নিয়েছি। এই যে এগুলো দেখতে পাচ্ছ, এইরকমই প্রিন্ট আলাদা। এই কাপড়ের কোয়ালিটিগুলো একটু ভালো। এই দেখো, এইরকমই নিয়েছি, দুটো জানলার নিয়েছি, দুটো দুটো চারটে, আর দুটো নিয়েছি দরজা। তো কেমন লাগছে? নিচে লাগাবো, চলো একটু পরেই লাগিয়ে দেবে আমার হাজব্যান্ড। আর একটা জিনিস দেখাই বন্ধুরা, এই যে কাল গিয়েছিলাম, আমার ভাইপো আমাকে চারটে পলা দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে একটু দেখাই, তোমাদেরকে আগের দিনই বলেছো পলার বিজনেস করে, তো কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে।
এখানে চার জোড়া পলা আছে, তো চারটে চার রকম। প্রথমে আমি ভেবেছিলাম, অবশ্য আমি কিন্তু একটাও চুজ করে নিইনি, ওই আমাকে চুজ করে নিজেই দিয়েছে। তবে ও বললো যে এই পলারগুলো না, মানে কালারগুলো নাকি অনেক দিন লাগবে নষ্ট হতে, ভীষণ নাকি ভালো কোয়ালিটির। ওর কাছে ছিল আরও অনেকগুলো অন্যরকম, তো সেগুলো চাইতে ও বললো যে এই সরুগুলোর কিন্তু বেশি ভালো কোয়ালিটি। তো দেখো এখানে দুটো আছে একই রকম মনে হচ্ছে, ফার্স্ট আর লাস্টেরটা দেখো, আর দুটো হচ্ছে আলাদা রকম, মানে তিন রকমই চারটে পলা, মানে চার জোড়া পলা তিন রকম ডিজাইন। তো কেমন লাগছে? তো তারপর দেখো এই যে কার্টেনগুলো খুলে নিয়ে এসে সে কিন্তু এখন এগুলো লাগাবে। সে কিন্তু এগুলো করতে ভীষণ ভালোবাসে, আমার জন্য কিন্তু একটু অপেক্ষা করে না। আর আমার তো দেরি হয়, সে দেরি সহ্য করতে পারে না। সে কী করে বলো তো, হুটো পাটা করে সে কিন্তু তাড়াতাড়ি নিজে করবে। তো করুক, আমি ভাবলাম যে তাহলে আমি ক্যামেরাম্যান হয়ে যাই, তুমিই করো এগুলো। ও না থাকলে তো বন্ধুরা তোমরা দেখো না আমি করি, ও বিশ্বাস করে না, ও বলে কি আমি নাকি লাগাতে পারি না। তোমরা বলো তো তখন কে লাগিয়ে দেয় আমি যখন পাল্টাই। এই দেখো, দেখেছো, একদম নিপুণ ঘর, মানে গৃহকর্মে নিপুণা যাকে বলে।
সেই হচ্ছে উনি। তো লাগাচ্ছে আর আমি পাশ থেকে বসে আছি। তো দেখেছো দুখানে লাগিয়ে দিয়েছে, বলছে একটা লাগালেই এখানে হতো, ছোটো আছে ওই দরজাটার একটুখানি জায়গাটা, মানে যে কার্টেন লাগানোর যে স্টিকটা সেটা এখানে লাগাচ্ছে। আর আমাকে বলছে আর ক্যামেরা করতে হবে না, যাও গিয়ে চা করো। তো আমি আবার চা করে নিয়ে আসলাম। তো চা দিয়েছি, তখন বলছে যে এই যে টিভির এখানের যে আছে না ক্লথটা, এটা তো মনে হয় কত বছর পর মনে হয় ধুলাম, এত নোংরা হয়েছিল। তো ও একটু তুলে দিচ্ছে আর আমি এইভাবেই কিন্তু লাগাই, জানো তো। ও যখন না থাকে আমি এটা কোনোদিন তুলি না, আমি পারি না ওইটাকে তুলতে, অনেক কষ্ট করে টেনে টেনে বার করতে পারি, কিন্তু যখন সেট করি তখন আর পারি না। যাই হোক ধুয়ে দিয়েছে না, ওটা ভীষণ পরিষ্কার হয়ে গেছে, হালকা লাগছে দেখতে। আর চা করেছে, কি চাইছে বলো তো, এগুলো ভাঙা বিস্কিট আছে কতগুলো, বলছে ভাঙা বিস্কিটগুলো দাও আমাকে, গোটা বিস্কিট দিতে হবে না। আমি চা বিস্কিট কিছুই খাবো না, আমি কিন্তু জল খেয়েছি বন্ধুরা। আমার এক নতুন বন্ধু, ওর নাম হচ্ছে মৌসুমি। তো আমাকে কমেন্টস করেছে যে মাসিমণি তুমি খুব ভালো ভিডিও বানাও, আমি তোমার নতুন, মানে আমার নতুন বন্ধু, আর আমার কথাগুলো ওর ভীষণ ভালো লাগে। তো প্রথমেই মৌসুমিকে জানাই অনেক অনেক ভালোবাসা, ভালো থেকো আর মিষ্টি কমেন্টস করো, ভীষণ ভালো লাগলো তোমার কমেন্টস পেয়ে। আর তুমি আমার মেয়ের মতনই। আর তোমার কোথায় বাড়ি, তুমি পড়াশুনো করো কি করো যদি একটু জানাও তাহলে আমার ভীষণ ভালো লাগবে। আর এইভাবে তুমি আমার পাশে থেকো, আর যদি সময় সুযোগ পাও তো অবশ্যই আমাকে কমেন্টস করো। অনেক অনেক ভালোবাসা মৌসুমি তোমাকে। বন্ধুরা কার্টেনগুলো তো মোটামুটি লাগিয়ে দিয়েছে, তবে দরজার কার্টেনগুলো একটু বড় হয়েছে, সেটাকে আবার কাট করতে যেতে হবে। দুজনে রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি, আমাদের কৃষ্ণনগরে কয়েকটা কিন্তু ঠাকুর দেখতে যাচ্ছি আজকে সরস্বতী পুজোর পরের দিন। তো তোমাদের এক ঝলককে কয়েকটা ঠাকুর আমি দেখাই, আর প্যান্ডেল দেখো, বলতে পারবে এটা দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল কিনা। আমাদের এখানেও এত সুন্দর সরস্বতী পুজো হয়েছে, আমরা মানে শুনেছি, আর এখন তো ফেসবুকে শুধু ঘোরাঘুরি করে সমস্ত ঠাকুর। তো সেখান থেকে আমার হাজব্যান্ড দেখেছে, দেখে বললো চলো গিয়ে ঘুরে আসি। আমিও বললাম চলো, মোটামুটি কাজ গুছিয়েই ফেলেছি আজকে, মানে সন্ধ্যেয় বেরোবো বলে কিন্তু তড়িঘড়ি অনেক কাজ করেছি, আর তোমাদের সাথে কিন্তু সবটা কাজই শেয়ার করেছি। তো এক ঝলক বন্ধুরা কয়েকটা দেখো আমাদের কৃষ্ণনগর, তোমাদের ওখানেও কি এরকম পুজো হয় কি না আমাকে কিন্তু কমেন্টসে অবশ্যই জানিও। এই মূর্তিটা না ভীষণ সুন্দর। আর এটা হচ্ছে বেজিখালি, এখানে রিঙ্কুদের বাড়ি, রিঙ্কুদের বাড়ির সামনে এই পুজোটা হয়েছে। এরপর দেখো এই লাইটিংটা কি দুর্দান্ত না, আমার ভীষণ ভালো লেগেছে এটা। এটা হচ্ছে চৌরাস্তা আমিনবাজারের মাঝখানে যে পুজো সেটা, ক্লাব হচ্ছে অভিযান। এরা প্রত্যেক বছর কিন্তু ভীষণ সুন্দর করে জানো তো। চলো বন্ধুরা এক ঝলক ভেতরটা যাই, আর সামনে পিছে আমি কিছুই তোমাদের দেখাচ্ছি না। এগুলো কি বুঝতে পারছো? ওই যে গানের যে স্বরলিপিরই সেগুলোরই নানা রকম হচ্ছে তানপুরা থেকে তবলার এই সমস্তই দেওয়া আছে। দেখেছো কত বড় মূর্তি, ভীষণ বড় মূর্তি কিন্তু এখানে। আমি যে কয়েকটা দেখাবো, খুব বেশি দেখালে তো তোমাদের আর ভালো লাগবে না, তো কয়েকটা এক ঝলক দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এখানকার এবি স্কুল, তো স্কুলের পুজো এটা। এখানে দুর্দান্ত একটা সিনারি করেছে।
এই 2 বছর বাদ দিয়ে প্রত্যেক বছরে কিন্তু মেয়েকে নিয়ে জানো তো সন্ধেবেলা শাড়ি পরিয়ে মেয়েকে আবার নিয়ে আসতাম ঠাকুর দেখাতে। এই স্কুলটা তো আমাদের বাড়ি থেকে খুব একটা দূর নয়, অনেকই কাছে, তো এইখানে আসতাম। তো এরপরে আর একটা স্কুল আছে, সেটা হচ্ছে কলেজে, এটা আমাদের কৃষ্ণনগরের নাম করা, সেটাকে না দেখাতে পারলাম না তোমাদেরকে। সেখানে দেখলাম গেট বন্ধ আছে, মানে আজকে সরস্বতী পুজোর পরের দিন বলে দেখাতে পারিনি। এখানে স্কুলে স্কুলে কিন্তু কম্পিটিশন হয়। এই কলেজে এটার সাথে এই যে স্কুলে এখন এসছি এবি স্কুল, এই দুই স্কুলের মধ্যে কলেজে ভীষণ সুন্দর করে, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি এই স্কুলটাই কিন্তু ভীষণ ভালো করে, মানে আমার না খুব ভালো লাগে। মূর্তিটা দেখো, এখানকার মা সরস্বতীর মূর্তিটা একদম অন্যরূপে মা সরস্বতী। আমরা যে রাম মন্দিরে রামজিকে দেখেছি যেই কালারের, এখানে কিন্তু সেই কালারের বানানো হয়েছে মা সরস্বতী। আর বন্ধুরা, এই বছরের ফেসবুক কাঁপিয়ে একদম ভাইরাল যে মা সরস্বতী, এই দেখো কি কিউটি পাই একটা মা সরস্বতী। তো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। এই ফেসবুকে কিন্তু বিশাল A to Z club Krishnanagar search করলেই তোমরা দেখতে পাবে। আর এই হচ্ছে আমাদের পাড়ার, মানে আমরা যে চকের পাড়ায় থাকি সেই চকের পাড়ার বারোয়ারির পুজোর যে লাইটিং, সেটা দেখতে পেয়েছো? আমাদের পাড়া কিন্তু সেরা থাকে জানো তো, সব কিছুতেই আমাদের পাড়ার মধ্যে মানে পুজোটা ভীষণ ভালো করে। মানে সবার লাস্টে আসলাম কিন্তু আমাদের পাড়াতে, আগে মানে পেছন দিক দিয়ে ঠাকুর দেখতে গেলাম দুজনা মিলে। তো দেখো আমাদের এই পাড়াতে এটা আর একটা পুজো তোমাদেরকে দেখাচ্ছি, মানে আমি লাইটিং দেখিয়ে কিন্তু আমাদের পাড়ার পুজোটা দেখাইনি, এটাও আমাদের পাড়ার মধ্যেই পড়ে। তো এই ক্লাবটাও কিন্তু মানে ভীষণই সুন্দর করে প্রত্যেক বছর, এরাও কিন্তু চাঁদা কাটে, আমাদের বাড়ি থেকে কিন্তু চাঁদা নিয়ে এসছে। দেখো কত বড় সরস্বতী ঠাকুর, ভীষণ ভালো লাগে না? ছোটোবেলায় এই সমস্ত কিচ্ছুই দেখিনি, আমাদের সময় সরস্বতী ঠাকুর অন্যরকম পুজো হতো, আর আমাদের মেয়েদের সময় একদম অন্য রূপে, আর আরও পরের জেনারেশন হয়তো আরও অন্য রূপে হবে। আর এই যে চলো আমাদের পাড়ার লাস্ট এটা তোমাদেরকে দেখিয়ে বাড়ি চলে যাবো, আর দেখবো না। আর যেহেতু 23শে জানুয়ারি পড়েছে না সরস্বতী পুজো, দেখো এটা হচ্ছে আমাদের ক্লাব, মানে আমরা যখন চকের পাড়া ক্লাব বলি সেটাই কিন্তু এটা। তো এই দেখো ভেতরটা একদম সমস্ত মুনি ঋষিদের নিয়ে কিন্তু করেছে 23শে জানুয়ারির জন্যই বিশেষ করে। আর ভীষণভাবে কিন্তু লাইটিংয়ের সাথে সাথে কিন্তু ওখানে ভয়েসও দিচ্ছিল, যেহেতু আমি কপিরাইট হবে বলে আমি তোমাদেরকে দিলাম না ভয়েসটা। আর এই হচ্ছে আমাদের স্বয়ং মা চকের পাড়ার বারোয়ারির মা সরস্বতী। দেখতেই পাচ্ছ সাইডে কিন্তু লেখা আছে, প্রত্যেকটা মণ্ডপে মণ্ডপে লেখা থাকে যে জায়গার পুজো আর কি, সেই জায়গাটার নাম। তো দেখে শুনে কিন্তু বন্ধুরা বাড়ি চলে এসেছি। রাস্তায় দুজনা কিচ্ছু খায়নি, এখন ভাত বসাবো আর দুপুরে যা আছে তাই খাবো। তো এখনকার মতো এই পর্যন্ত, টাটা।